उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृतात्। ॐ नमः।
নমস্কার, আমি Bithi, welcome to my channel raidailyvlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আজ অনেক দিন পর নতুন করে ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে। এতদিন না কোনো রকম ভিডিও করতে পারিনি, তার কারণ আমার exam ছিল, তার জন্য। খুব ইচ্ছা ছিল জানো তো আমার এই exam এর মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করার, বাট কি বলো তো, সব কিছু সামলে exam দেওয়াটা কিন্তু ভীষণই ডিফিকাল্ট। তার মধ্যে ভিডিও করা আমার জন্য একদমই অসম্ভব ছিল। প্রত্যেকটা মুহূর্ত আমি শুধু ভেবেছি আমাকে ভালো করে exam টা দিতে হবে। একটা ভালো রেজাল্টের আশা তো সবারই থাকে বলো, আর তার জন্য তো ভালো করে পড়তেই হবে। এই কারণে এই কদিন আর অন্য কিচ্ছু নিয়ে ভাবিনি। আরিয়ানটা না এত দুষ্টু হয়েছে, ওকে সামলে পড়াটা সত্যিই আমার জন্য খুবই টাফ ছিল। এর মধ্যে exam এর কদিন আগে না আরিয়ানের হাতটা কেটে গেছিলো দরজার ছিটকিনিতে, আর জানো তো প্রচুর ব্লিডিং হয়েছে, অনেকটাই কেটেছিল। তো ওকে নিয়ে আমি যে কীভাবে পড়াশুনো করেছি সে শুধু আমিই জানি। তবে যাই হোক, এত কিছুর মধ্যে exam টা কিন্তু খুব একটা খারাপ হয়নি। এখন শুধু রেজাল্টের অপেক্ষা, দেখা যাক রেজাল্টে কী হয়। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ওই দুপুর দেড়টা মতন বাজে। তো আমি মন্দির গোছাতে চলে এসেছি, আর ভাবলাম আমার এই নতুন ব্লগটা এখান থেকেই তোমাদের সাথে স্টার্ট করি। আজ তো বৃহস্পতিবার, তার জন্য মা লক্ষ্মীর ঘট বসাতে পান লাগবে। তো দেখো আমাদের বাড়ির পাশেই জমিটাতে পান গাছ আছে, তো এখান থেকে প্রত্যেক বৃহস্পতিবার আমরা পান নিই, আরও অনেকেই নেয়। আর এই দেখো তার পাশেই না আমাদের এই লেবু গাছ আছে। এই প্রথমবার এই গাছটাতে লেবু ধরেছে, আরও কয়েকটা গাছ আছে বাট এই গাছটাতেই ধরেছে, ওইগুলোতে ধরেনি। আর এই লেবুটাকে না সম্ভবত বাংলাদেশে মালটা বলে, তো তোমরা যারা বাংলাদেশের আছো তারা নিশ্চয়ই চিনতে পারবে। আর এদিকে দেখো অনেকগুলো বেগুন গাছ আছে, তার পাশে নীল অপরাজিতা আছে, প্রচুর নীল অপরাজিতা ফুল ফুটে জানো তো। আর আমাদের বাড়িতে না আরও অনেক ফুল গাছ আছে, তার সাথে আরও অনেক রকম গাছ আছে। তো তোমাদেরকে একদিন আমি অবশ্যই দেখাবো আর কি যে আমাদের বাড়িতে কী কী গাছ আছে। আর এই যে এদিকে আমার হাজব্যান্ডের সমস্ত ঠাকুরকে স্নান করিয়ে এখন বাবার শিবলিঙ্গকে স্নান করাচ্ছে। তো বাবা শিবলিঙ্গ স্নান করাতে না একটু টাইম লাগে। আমার ওইদিকে মন্দিরের সমস্ত কাজ গোছানো কমপ্লিট।
मोक्षीयमामृतात्।
मृत्युर्मुक्षीयमामृता। सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृताम्। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय। জয় জয় শিব শম্ভু জয়।
নিজে ফেলে দিয়ে আবার বড় বড় চোখ করে তাকাচ্ছে। যা আমি তুলছি, যাও।
আরে।
এরই মধ্যে আরিয়ান ঘুম থেকে উঠে পড়েছে, আর উঠেই দেখো ওর দুষ্টুমি শুরু হয়ে গেছে। বাবাই ওকে মন্দিরে দিয়ে গেল, ও মন্দিরে আসার জন্য মানে ব্যস্ত। তো দেখো ঠাকুরের সব বাসনগুলো কেমন ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। এভাবেই সারাদিন ওর দুষ্টুমি চলতে থাকে, হয় এটা ফেলবে না ওটা ফেলবে। আর এই যে এখন রাত প্রায় বারোটা মতো বাজছে, আর আমি এদিকে ডিজার্টেশন করছি। আমার লাস্ট exam ডিএসসি ফোরের ডিজার্টেশন পেপার এটা, তো কালকেই না সাবমিট করতে হবে। তো লেখা সব কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু ফন্ট প্রেস করা বাকি, আর তার সাথে আর একটু ওই সূচিপত্র, তারপর সার্টিফিকেট এইগুলো একটু বাকি আছে, তো সেগুলো এখন করবো, তারপর ঘুমোবো। আরিয়ান ওইদিকে ওর দিদিভাই আর কাকাইয়ের সাথে খেলছে। ওর এখনও ঘুমাতে অনেক দেরি আছে, ঘুমাতে ঘুমাতে প্রায় একটা। তো ভাবলাম এই রাতেই সবটা কমপ্লিট করে নিই। আর আজ না সেই বিকাল থেকে আমি টানা লিখে যাচ্ছি, মানে একদম নন স্টপ। ওই মাঝখানে আরিয়ানকে একটু খাইয়ে দেওয়া আর টুকটাক একটুখানি কাজ করা, তাছাড়া মানে এত প্রচুর লেখা বাকি ছিল। তো সেই বিকাল থেকে বসেই এখন বারোটা অবধি। তার মাঝখানে আজকে মা রান্না করেছিল রাতের, তো খেয়ে দিয়ে এসে আবার বসেছি। তো এই দেখো এরই মধ্যে আবার আরিয়ান চলে এসেছে, আর এসেই তো আমাকে ডিস্টার্ব করছিল, আর তার জন্য দেখো ফোনটা দিয়ে একটু বসিয়ে রেখেছি। তো ওর পছন্দের বিড়ালের ভিডিওগুলো দেখছে, যদিও বাচ্চাদের ফোন দেওয়া একদমই ঠিক নয়, তবে মাঝে মাঝে দিতে হয় জানো তো, কেননা মানে এমন হয়তো ইম্পর্টেন্ট কোনো কাজ করছি যে তখনও খুব বিরক্ত করলে তখনই দিই, এছাড়া ওকে ফোন দেওয়া হয় না। আর ও না সেরকম একটা মানে অনেকক্ষণ ধরে যে ফোন দেখবে সেটাও একদমই করে না। তবে আমার কাজটা তাড়াতাড়ি হয়ে গেলে আমি ফোনটা ওর হাত থেকে নিয়ে নিই।
তো যাই হোক, এখন অনেক রাত হয়ে গেছে, আর ভিডিওটি বেশি বড় করবো না। তো চলো আজকের ভিডিওটি এখানেই এন্ড করছি। তো তোমাদের যদি আমার এই ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থেকো। আর তোমাদের করা লাই একটা লাইক আমার নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তো চলো টাটা, আজকের মতো গুড নাইট সবাইকে, ভালো থেকো সবাই।